বিএনপি জামাতের নেতাকর্মীরা জানাজা পড়তে পারে নাই, আমাদেরকে শিকল পরাইয়া, বেড়ি পরাইয়া, হ্যান্ডকাপ লাগাইয়া, গরুর রশি লাগাইয়া টাইনা হেঁচড়ে নেওয়া হইতো, তখন কারো কোনো মিডিয়ার মায়া কান্না আমরা দেখি নাই। আমরা বলি না যে আমাদের সাথে যা হয়েছে তাদের সাথে হোক, আমরা জালেম না, ওরা জালেম হইতে পারে, ওরা বাটপার হইতে পারে, ওরা জঘন্য চরিত্রের হইতে পারে। এই আওয়ামী লীগ তাদের ক্ষমতার সময়ে লাশের উপর নৃত্য করেছে এই বদমাইশরা। এখন এরা মায়া কান্না দেখায়, এরা লাশের উপর। এমনকি একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি তার কবরের মধ্যে গিয়া জুতা পিটা করছে এই আওয়ামী লীগ কুমিল্লায়। প্রমাণ আছে মিডিয়ার, এখনো এগুলো ঘাটলেই পাবেন, এখনো সার্চ দিলেই পাবেন। আর এখন কুত্তার দল আসছে ইনসাফের বয়ান নিয়ে, বুঝেন নাই? মানে আমি যাই করি, আমি যাই করি, আমি মা বোনের কাপড় খুলি আর জিনা করি, ব্যভিচার করি, বাটপারি করি, চুরি ছিনতাই করি, যখন আমার ধরবে তখন আমি ইনসাফ চাইবো। এতদিন ইনসাফের খবর নাই, এতদিন ইনসাফের কোনো খবর নাই। তাদের আমলে যত খারাপ কাজ হইছে, মানুষের সাথে জুলুম হইছে, আরে আমার সাথে যেই জুলুম হইছে, আমার সাথে যেই জুলুম হইছে, আমাদের কাপড় খোলা হয়েছে, আলেম ওলামাদের কাপড় খোলা হয়েছে, এদের কারো মুখে তখন আপনি ইনসাফের বক্তব্য শুনবেন না। এই জন্য আমি বলি, কিছু কিছু মিডিয়ারে দেখলে মনে হয় এরা বাংলাদেশের জন্মই না, এগুলো ভারতের রয়ের জন্ম। এদের এত চরিত্র খারাপ, এরা এদেশে আলেম ওলামারা। আতাউর রহমান বিক্রমপুরী একজন জুলাই যোদ্ধা, মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী, ওনাকে জেলে ভরে রাখছে, এই মিডিয়ার মায়া কান্না দেখবেন না। মাওলানা আইনুল হক কাসেমি জেলে পড়ে আছে, এই মিডিয়ার মায়া কান্না দেখবেন না। অসংখ্য এখনো আলেম জেলখানায় পড়ে আছে, অসংখ্য যুবক এখনো জেলখানায় পড়ে আছে, এদের জন্য কোনো মায়া কান্না দেখবেন না। ছাত্রলীগ নেতা, আমি সাদ্দাম হোসেনের সাথে কখনোই এই অবিচার হোক এটা আমরা চাই না। আবারও বলছি, আমরা কখনোই চাই না যে তার মেয়ে মারা গেছে, তার বাচ্চা মারা গেছে, তার স্ত্রী মারা গেছে, তাকে জানাজায় শরীক করতে দেওয়া যাবে না, এটা আমি জীবনেও বলতে পারবো না। নাউজুবিল্লাহ। আমরা এতটা নির্দয় না, আমরা এতটা পাষাণ না, আমরা এতটা জালেম না। কিন্তু আমার প্রশ্ন হলো, এক চোকা হলে চলবে? এক চোখা হইতে পারবেন না আপনি। আপনি এক সময় একেবারে এই মুখ এইদিকে কান পর্যন্ত এনে হ্যাঁ করে কথা বলবেন, আরেক সময় একবারে গর্তে লুকায়া যাবেন। একজনের সাথে জুলুম হইলে আপনি একবারে বিশাল বড় আপনি ইনসাফগার, বিশাল বড় আপনি মানবাধিকারের লোক, আর অসংখ্য লোকের সাথে জুলুম হইলে আপনি তখন কানা।
এই একটা হিন্দু পরিবারে বেড়াইতে গেছে একজন মুসলিম মহিলা, মানিকগঞ্জের ঘটনা, মানিকগঞ্জের ঘটনা। হিন্দু পরিবারের সাথে অনেকে সম্পর্ক থাকে না, ব্যবসা করে কিংবা গার্মেন্টসে চাকরি করে। ওই মানিকগঞ্জে ওই হিন্দু বাড়িতে মুসলিম মহিলাটাকে তার স্বামীর সামনে সংঘবদ্ধ দর্শন করছে হিন্দুরা। কয়জন জানেন? এদেশের মিডিয়া মায়া কান্না দেখছেন আপনারা? দেখেন নাই, শুনেনি নাই। আর একটু পর পর আপডেট। অথচ আমরা শুনতে পারলাম যে সাদ্দামের পরিবার তার জানাজা পড়ার জন্য পেরুলে মুক্তির আবেদন যশোর কারাগারে গিয়া চাই নাই, চাই নাই। সাদ্দামের পরিবার, তার মামা বলতেছে আমরা বাগেরহাটে গিয়ে আবেদন করছি। আরে ভাই, জেলখানা হইলো যশোরে, সাদ্দাম যশোর জেলখানায় আছে, আবেদন করছে কোথায়? বাগেরহাট। বাগেরহাটে আবেদন করলে যশোরের কথা বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় পেরোলে মুক্তি যে কত কঠিন এটা আপনারা কল্পনা করতে পারবেন না। যারা জেলে ছিলাম আমরা জানি পেরোলে মুক্তি কত কঠিন। আদালতে যাইতে হয়, এরপরে ডিসির কাছে এসপির কাছে গিয়ে দরখাস্ত করতে হয়, এরপরে অনেকগুলো প্রসেসিং হইয়া এরপরে আদালতের কারাগারে আসে। প্রিয় ভাইরা আমার, এরপরে স্কোয়াড রেডি করা হয় তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। অনেক সময় শুক্রবার শনিবার হইলে অসম্ভব, কারণ আদালত বন্ধ। এই ঘটনা সাদ্দামের ঘটনাও শুক্রবারে ঘটছে, অথচ এটাকে নিয়ে এত মিডিয়া হইচই করছে যে আমাদের মনে হচ্ছে যে মানবাধিকারের একমাত্র হকদার মনে হয় শুধু আওয়ামী লীগ আর ছাত্রলীগ। এই মিডিয়ার কান্না দেখলে মনে হয় মানবাধিকার একমাত্র ছাত্রলীগ আর আওয়ামী লীগের জন্য। আসলে হইল কি জানেন, ওই যে হাসিনা আমলে অবৈধ টাকা পেটে ঢুকছে, তো এখন এই অবৈধ টাকার গুণগান কিছু গায় এই শয়তানগুলো, এই ভারতীয় দালালগুলো। আমি সব সময় বলি, ভারতের সবচাইতে বড় দালাল সেক্টর, রয়ের সবচাইতে বড় দালাল সেক্টর বাংলাদেশে এখনো পর্যন্ত এই মিডিয়াগুলো। আরে বেটা, তোদের নেতা নেত্রীরা 300 সহ নিজের পরিবার পরিজন সবগুলো নিয়ে বাকছে বিদেশ, আর তুই এনে বয়ে বয়ে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো চিল্লাস, আর তুই জেলখানায় পইরা থাকবি, তোর পরিবারের কেউ মারা গেলে গিয়ে জানাজা পর্যন্ত করতে পারিস না। এর চাইতে বড় ব্যর্থতা আর কিছু হইতে পারে না। কি আশ্চর্য কথা। যদিও আমরা এটার পক্ষে না, কোন ব্যক্তি জেলখানায় থাকুক। আমি নিজে ভিকটিম, প্রায় 3 বছর কারাগারে ছিলাম। আমার আপন চাচা তো ভাই ছোট, একবার আমার বয়সী বা আমার চেয়ে 3 বছরের বড়, আমার চাচা তো ভাই মারা গিয়েছিল, আমার চাচা মারা গিয়েছিল, আরো কত আত্মীয় স্বজন মারা গিয়েছে, মামা মারা গিয়েছে, কারো জানাজায় শরীক হইতে পারিনি, কারো জানাজাই না। আমি নিজে অনেককে দেখেছি। আমার পাশের রুমে থাকতো একজন আব্দুল সালাম পিন্টু আঙ্কেল, বিএনপির একজন শিক্ষা উপমন্ত্রী ছিলেন। ওনাকে পর্যন্ত ওনার মায়ের জানাজায় যেতে দেওয়া 3বার এই লোক মুরব্বী মানুষ কান্না করছে জেল গেটে গিয়া গিয়া। এরপরে অনেকের আমি নিজের চোখে এবং নিজের কানে আমি নিজে দেখে শুনে বলছি, কারাগারে নিয়ে অসংখ্য লাশ দেখানো হয়েছে। এখনো পর্যন্ত এই আওয়ামী আমলে অসংখ্য মানুষকে কারাগারে মুক্তি না দিয়া জানাজার পরে লাশ কাশিমপুরে নিয়ে দেখায়া তারপরে আনতে হয়েছে। এটা প্রথমবার হয় নাই, এই ঘটনা আওয়ামী আমল থেকেই শুরু। যদিও আমরা এটাকে কখনোই সাপোর্ট করি না, অসম্ভব। একটা মানুষ যত বড় অপরাধী হোক, তার মা কিংবা তার পরিবারের কেউ মারা গেলে তাকে জানাজা পড়তে দেওয়া উচিত। এই জুলুম আমরা চাই না। অনেকে বলছিল না শেখের বেটি পালায় না, পলাইছে না পালায় নাই। আরেকজন বলছিল না পালাবো না, পালাইছে। 300 এমপি সহ পালাইছে, 14 গোষ্ঠী লইয়া পালাইছে, এমন পালানো পালাইছে, আল্লাহ মাফ করুক। এখন কিছু শেষরা এখনো অনলাইনে পোস্ট করে তাদের নেতা নেত্রীদের পক্ষে। এক বাবারে ধরছিলাম ওই দিন আমি, আমার হঠাৎ করে একটা বিয়ের দাওয়াতের মধ্যে, মানে ওর ওই বাবার আত্মীয় আমার আত্মীয় মিলে গেছে, আমিও দাওয়াত খেতে গেছি। বাবারে বললাম, বাবা একটু দাঁড়ান, একটু একটা প্রশ্ন আপনার কাছে। আপনার দরবারে আপনার মাজারে গেলে, আপনাদের যারা পূর্বপুরুষ তাদের মাজারে গেলে আপনাদের মাজারে ঢুইকা মানুষ সোজা ঢুকে, আমি জানি না আপনারা কোনোদিন এরকম মাজারে গেছেন কিনা, ওমা এমনি এমনি বাড়িতে হয়। আপনি কোন পীরের ভক্ত? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, জানুন আর কি, হ্যাঁ আমরা আচ্ছা বুঝছি। তো ফিসে ফিসে আউন লাগে। আমি প্রশ্ন করলাম যে আল্লাহর ঘর কাবার চাইতে, একটু প্রশ্নটা খেয়াল করবেন, আল্লাহর ঘর কাবার চাইতে আপনার বাবার মাজার কি উত্তম? এই বলেন মুসলমান, আল্লাহর ঘর কাবার চাইতে, বাইতুল্লাহর চাইতে এই বাবার কোন পীরের মাজার, যদিও এরা পীর নামের পীর, অনেকগুলো তো পীর, ভালো পীরও নেই, আছে আল্লাহর ওলি কিছু আছে, অবশ্যই আছে, কিন্তু যত বড় আল্লাহর ওলি হোক, আল্লাহর চাইতে, আল্লাহর ঘরের চাইতে উত্তম কেউ আছে? জীবনে কোনোদিন কোন হাজী সাহেব, এই হাজী সাহেব কেউ আছেন এখানে? নাই নাকি? এই ফুলবাড়ির কেউ হজ করে না? মাশাআল্লাহ একজন হুজুর আছে না? মাশাআল্লাহ, হাই হাই রি, হাজী সাহেবের আকাল পড়ছে রে। এই হাজার হাজার জনতার মধ্যে কমসে কম 50 জন হাজী সাহেব থাকা দরকার ছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উমরা হজ পালন করার তৌফিক দান করুন। আচ্ছা, জীবনে কোনোদিন হাজী সাহেবরা জীবনে কোনোদিন বাইতুল্লাহ গিয়াও সুজা গিয়া পরে এমনি এমনি আসতে লাগছে? হ্যাঁ, তাইলে বাইতুল্লাহর চাইতে কি এই পীরের দরবার বেশি উত্তম হয়ে গেছে? এই মদিনায় গিয়া, মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় গিয়া কেউ কোনোদিন এভাবে উল্টা আসছে? আহ, রাসূলের রওজা মুবারকের চাইতে উত্তম হয়ে গেছে ওর বাবার মাজার। আশ্চর্য। এই মসজিদ কার ঘর? আল্লাহর ঘরে কেউ, আল্লাহর ঘরে কেউ গিয়া তারপরে এইভাবে আসতেছে? চিন্তা করছেন এরা কোন পর্যায়ে নিয়ে গেছে? শিরিকের পর্যায়ে নিয়ে গেছে এরা, যে এদের বাবার দরবারে গিয়ে উল্টা আসতে হবে। সম্মানের নামে এরা শিরিক করছে।
সম্মানের নামে কি করছে? কাউকে যদি আল্লাহর চাইতে আপনি বড় বানান, বাইতুল্লাহর চাইতে, কাবার চাইতে বড় বানান, এ শিরিক হবে না? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার তৃতীয় কথা, ওই দুর্গাওয়ালারাও বলে বাপ দাদা কইরে আইছে, দরগাওয়ালারাও বলে বাপ দাদা কইরে আইছে। কারণ আপনারাও যদি কন আমাদের বাপ দাদারা কইরে আইছে, আমরা কেমনে সারি? কথা কিন্তু একই হয়ে গেল। আপনাদেরকে বলার পিছনে উদ্দেশ্য কি, আপনাদেরকে বোঝানোর পিছনে উদ্দেশ্য কি? প্রিয় ভাইরা আমার, অন্তত পক্ষে আপনাদের অন্তরে এই সচেতনতাটা তৈরি করা যে আরে এতগুলো মানুষ, হাজার হাজার জনতা যদি এইভাবে একত্রে নামাজ পরিত্যাগ করে, তাইলে আল্লাহর আযাব আসার জন্য এর চাইতে আর বড় কিছু লাগে না। হাজার হাজার মানুষ মিলে যদি একজনের দিঘির মাছ নষ্ট করে, হাজার হাজার মানুষ মিলে যদি একজনের ক্ষেতের ফসল নষ্ট করে, হাজার হাজার মানুষ মিলে যদি মারামারি করে, অনেক সময় আমি শুনেছি, আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, মানুষ পারাপারি করে মারাও যায়, অনেক সময় বড় ধরনের আহত হয়। আমি নিজে ভিডিওতে দেখছি, ভিডিও বাস্তবে তো দেখছি, বাস্তবে তো কাছে যাওয়ার সুযোগ ছিল না, কিন্তু ভিডিওতেও দেখছি একটা আরেকটা এমন করতেছে, এমন করতেছে, গওয়াইতেছে, ঠেলাইতেছে, কিছু কিছু চাকু দিয়েও গায়ে দেয় মাঝে মাঝে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই যে সামাজিক টেবু কিংবা এই যে সামাজিক সম্মিলিত একটা ভুল কাজ, এটাকে যদি আমরা প্রমোট করি, আমরা যদি আপনাদেরকে বাহবা দেই, আমরা পারবো ভাই, কিন্তু আমরা এটা করতে পারি না। কারণ আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা। যারা অল্প টাকার বিনিময়ে, অল্প টাকার বিনিময়ে কিংবা যশ খ্যাতি কিংবা যে কোনো কিছুর বিনিময়ে আল্লাহ পাক যা নাজিল করছে তার সত্যকে গোপন করবে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। সবাইকে সাক্ষী রেখে বলছি, আমার আল্লাহ বলতেছেন তার উপর আল্লাহ মাফ করুন, আলেমের উপরে যে জানে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, আল্লাহ বলছে যে জানে গোপন করে, যে জানে গোপন করে, তার উপর আল্লাহর লানত আসবে। আমাদের উপরে আল্লাহর লানত আসুক, এটাকে আপনি চান? তাইলে আমি কি যেহেতু জানি, আমি যেহেতু বুঝতেছি এই বিষয়টা এত বড়, এত বড় বিষয়, সেহেতু আমাকে বুঝাইতে হয়। ও মুসলমান ইমানদার, ও মুসলমান ইমানদার, প্রিয় ফুলবাড়িয়ার মুসলমান, প্রিয় ভাই, ওই যে এক ওয়াক্ত নামাজ ছাড়লা তুমি, আরে তোমারে তোমার রব পাঠাইছে, তোমাকে তোমার রব পাঠাইছে তোমার রবের ইবাদত করবার জন্য। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে সৃষ্টি করতাম না, আমি মানুষকে সৃষ্টি করতাম না, আমি জিনকে সৃষ্টি করতাম না। আল্লাহ বলছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি জিনকে সৃষ্টি করতাম না, আমি মানুষকে সৃষ্টি করতাম না, ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য।
আল্লাহ বলতেছেন, বাবা তুমি আনন্দ করো, বাবা তুমি বিনোদন করো, আমি নিষেধ করি না, কিন্তু তোমার বিনোদনের লিমিট হইতে হবে নামাজ পরিত্যাগ না করে। পারবেন? পারেন, দেখি করেন। নামাজ পরিত্যাগ করতে পারবেন না। শরীর চর্চার জন্য সম্মিলিতভাবে ব্যায়াম হিসাবে শরীর চর্চার জন্য একটু খেলাধুলা করবেন, করেন না, ঠিক আছে। আমরা কিন্তু আবার খেলাধুলার বিরুদ্ধে না বাবা, আমাদেরকে ভুল বুঝবেন না। শরীর চর্চা করবেন, করেন, সম্মিলিতভাবে একত্রিত হবেন, হন, খাওয়া দাওয়া করবেন, করেন, কিন্তু নামাজ পরিত্যাগ কইরা আপনি খেলাধুলা করবেন সম্মিলিতভাবে হাজার হাজার মানুষ লাইভ টেলিকাস্ট হবে, ভিডিও করবে, আর সবাই জানবে এই হাজার হাজার জনতা নামাজ পড়তেছে না, এই হাজার হাজার জনতা মানুষের ক্ষতি করতেছে। এটা ভাই আমি আপনাকে সাপোর্ট দিতে পারি না। প্রিয় যুবক ভাই, তোমরা যদি কষ্ট নাও আমার কিছুই করার নাই। প্রিয় ভাইরা আমার, বাবারা আমার, প্রত্যেককে বলি, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুমিন লাগভি কাজ করে না। সফল মুমিন কি করে না? লাগভি কাজ করে না। ওলামায়ে কেরাম এখানে উপস্থিত, লাগভি মানে অহেতুক, লাগভি মানে ওয়াল্লাযীনা হুম, সূরাতুল মুমিনুন, সূরার নাম বললাম, প্রথম আয়াত কদ আফলাহাল মুমিনুন, দ্বিতীয় আয়াত আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তিন নম্বরে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যে মুমিন আমার বান্দা, আল্লাহ বলছেন আমার বান্দা যারা, আমার বান্দা যারা, তারা অহেতুক কাজ, ফাহেশা কাজ, মানুষকে কষ্ট দেওয়ার কাজ, নামাজ পরিত্যাগ করা কাজ করে না, করে না, করতে পারে না। তাইলে আমরা কি লাগভি কাজ পরিত্যাগ করব কি করব না? হয় না। এই খারাপ কাজ পরিত্যাগ করব কি করব না? আবারও বলছি, ছেলেদেরকে ফুটবল খেলতে দেন, কিন্তু হাঁটু যেন গোড়া থাকে। ছেলেদেরকে ক্রিকেট খেলতে দেন, কিন্তু অবশ্যই যেন ক্রিকেট খেলতে দিলে ব্যায়ামের নিয়তে কোনো জুয়া থাকতে পারবে না, বাজি থাকতে পারবে না, নামাজ পরিত্যাগ করা চলবে না। এই শর্তে ব্যায়ামের জন্য খেলাধুলা করতে দেন, এতে তার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। আমরা সেটা চাই, আমরা সেটা বলি যে বিকেল বেলায় ছেলেপেলেরা একটু খেলাধুলা করুক, ছেলেপেলেরা খেলাধুলা করুক। এই বন্ড বাজে নেশা, ইয়াবা সেবন করা, মদ খাওয়া, গাঁজা খাওয়া, কিংবা এই মোবাইলের আসক্তি, অনলাইনে জুয়া, কিংবা বিভিন্ন খারাপ কাজ যেগুলো আছে, অবৈধ নারীর পিছনে ছোটা, মেলামেশা করা, এইগুলো থেকে যুব সমাজ ফিরে থাকুক, এটা আমাদেরও চাওয়া। কিন্তু চাওয়াটা কি? চাওয়াটা হলো একটা লিমিটের মধ্যে। কোরআন যেভাবে বলেছে, আপনাকে আসরের নামাজ পড়তে হবে, তারপরে খেলাধুলা করতে হবে। আসরের আগে শুরু করলেও নামাজের সময় বিরতি দিতে হবে, তারপরে খেলতে হবে। অবশ্যই অবশ্যই হাঁটু, আপনার হাঁটু ফরজ একটা পুরুষ মানুষের জন্য, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ফরজে আইন, তাকে অবশ্যই সেটা ঘুরে রাখতে হবে, সেটা যেন সে ঘুরে রাখে এবং সে যেন নামাজ পড়ে এবং সে যেন অন্য ভাইকে কষ্ট না দেয়। ফুটবল খেলতে গিয়া আরেক ভাইয়ের পায়ে জোরে লাথি মেরা নিজের বীর মনে করা, এর চাইতে বড় ভণ্ডামি আর কিছু হইতে পারে না।
আরে আরেক মুমিন ভাইয়ের পায়ে লাথি দিয়া আপনি নিজের বীর মনে করেন? আপনি তো তখন বীর, সেই ব্যক্তি বীর যে শীতের দিনেও ফজরের নামাজের ওয়াক্তে কম্বলটা তুলে ঠান্ডা পানি দিয়ে ওযু করে আল্লাহর সামনে দাঁড়ায় বলতে পারে আল্লাহু আকবার। আপনি কিসের বীর মিয়া? 4-5 জন হারাইয়া দিলে বীর হওয়া যায় না। ফজরের নামাজ সময় কম্বলটা উঠাইতে পারেন না আপনি, আপনার কি শক্তি আছে? আপনার কোনো শক্তি নাই মিয়া। ফজরের নামাজের সময় শীতের দিনে কম্বলটা উঠাইতে পারেন না, আপনি কিসের শক্তিশালী? আপনি তখন শক্তিশালী যখন আপনি কম্বলটা উঠাইয়া, একটা মাইক দাও, প্রথমে শুরু করলাম এটা বললা, ফোন আইলেই এত জোরে কথা কওয়া যাবে না, বাইরে যেতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, সে কথা বলে শুরু করেছিলাম, সেই শক্তিশালী যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। কি করতে পারে? নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। রাগের মাথায় আমাদের মা বোনদেরকে বাজে কথা বলে দেওয়া, পিটানি শুরু করা, তাইলে আপনি শক্তিশালী পুরুষ না, আপনি ব্যক্তিত্ববান পুরুষ না। ব্যক্তিত্ববান পুরুষ তো সে যে সমস্ত কুসংস্কার থেকে মুক্ত হইতে পারে। ব্যক্তিত্ববান পুরুষ সে যে দায়িত্ব নিয়ে, আমি যুবকদেরকে বলি যারা নামাজ পড়ো, আমি মাদ্রাসার তালিবুল ইলমদেরকে বলি, স্রোতের সাথে গা বাইসা দিও না। জানি আমি আজকে ওয়াজ করলেও আগামী বছর গুটি গেলা বন্ধ হয়ে যাবে না, এটা আমি জানি। আপনারাও চাইলে কয়েকজনে মিলেই এটা পারবেন না, কিন্তু তখন নামাজ পরিত্যাগ করা বন্ধ হবে যখন আপনারা আমার মতো সম্মিলিতভাবে অন্য ভাইদের বুঝাইতে থাকবেন। এটা একটা দাওয়ার মিশন নেন না। এই মাদ্রাসা তালিবুল ইলমরা, হে যুবক ভাইরা যারা নামাজ পড়েন, মুরব্বীরা, বাবাজিরা, সবাই মিলে একটা প্ল্যান করেন, প্ল্যান, একটা বৃহৎ প্ল্যান করেন যে ইনশাল্লাহ আমরা আগামী বছর পর্যন্ত মানুষকে এক একজন করে বুঝাইতে থাকবো, হাতে ধরবো যে ভাই আসেন নামাজটা পড়ি, নামাজ বাদ দিয়ে খেলার মধ্যে না যায়। সুবহানাল্লাহ, সমাজের বেশিরভাগ মানুষ যখন নামাজি হয়ে যাবে, জীবনে আসর মাগরিব এশার নামাজ পরিত্যাগ কইরা এই খেলা নামের ফালতু জিনিসের পিছনে ছুটবে না, ছুটবে না। চ্যালেঞ্জ করে বলতে পারি, ছুটবে না। যার অন্তরে বুঝ আসবে, মান তারাকা সালাতান, মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ পরিত্যাগ করবে, সেই ব্যক্তি কুফরি করলো, ঈমান থেকে ফারেক হয়ে গেল। নাউজুবিল্লাহ। এই অন্তরের মধ্যে যদি এই বুঝ থাকে যে ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ পরিত্যাগ করলে আমার ঈমান চলে যাইতে পারে, হায় হায় কি ভয়ঙ্কর বিষয়! ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করা এক ভয়ঙ্কর বিষয়। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ইচ্ছাকৃত নামাজ যে পরিত্যাগ করে তার জানাজা পড়া যাবে না।
ইমাম আহমদ ইবনে হাম্বলের মত, যদিও আমাদের হানাফি মাযহাবে ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলেও কাফের হয়ে যায় না আমাদের মাযহাবে, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বলের মাযহাব বলে যে সে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিয়া আল্লাহকে অপমান করছে, নাউজুবিল্লাহ, আল্লাহকে অপমান করছে, কুফর করছে সে। এটা আল্লাহর রাসূলের ঘোষণা, মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য আবারও বলছি, সাবধান সাবধান, নামাজ পরিত্যাগ করবেন না। আবারও বলছি, লাভি কাজে, ফাহিশা কাজে, মেয়ে ছেলে একসাথে নাচানাচি, খেলাখেলি, ঠেলাঠেলি এগুলো করবেন না। আবারও বলছি, কোনো বন্ডের মাজারে গিয়া পাথর উল্টাবেন না, কোনো বন্ডের মাজারে গিয়া সন্তান চাইবেন না, চাইবেন আল্লাহর কাছে। পৃথিবীতে যারা আল্লাহর কাছে চাইতে পারে তারা সফল হইতে পারে। আল্লাহর কাছে না চাইয়া যত ক্ষমতাসীন হও, যত দাম্ভিকতার অহংকার দেখাও, লাভ হবে। সনাতন ধর্মাবলম্বীদেরকে যখন দাওয়াত দেয়া হয়, একং ব্রহ্ম দ্বিতীয় নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন, যে তোমাদের পট উপনিষদে আছে যে একং ব্রহ্ম দ্বিতীয় নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন, তোমাদের গ্রন্থ বলি, তোমাদের বেদের মধ্যে, তোমাদের ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদের মধ্যে আছে অধ্যং প্রবত বসন্তি জহসংবতী মুপাস্তে তবু তবু ইমতে তমুজ সম্বুদরতা। তোমাদের এই যে শ্লোকগুলো, তোমাদের এই